سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. আমরা একটু কবর জিয়ারত দোয়া পড়ি, সূরা ফাতিহা, ইখলাস, দুরূদ শরীফ পড়ি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। قل هو الله أحد، الله الصمد. قل هو الله أحد، الله الصمد. قل هو الله أحد، الله الصمد. اللهم صل على সম্মানিত হাজিরিন, নামাজের সময় হয়ে গেছে। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় রাখা হয়েছে যে এই সংগঠনেরই সদস্য যেমন সুলতান বেগ বৈদেশিক বিষয়ক সম্পাদক, ওনার দাদা, ওনার বাবা, ওনার বাবা এবং আরেকজন আছে যে আখন মোহাম্মদ, আখন মোহাম্মদ সোহাগ, ওনার দাদা, ওনাদের মৃত্যু ইন্তেকাল করেছেন। ওনারা ওনাদের আত্মার মাগফিরাত কামনার্থে আজকে এখানে একটি দোয়ার আয়োজন করা হয়েছে। এটা অত্যন্ত সুন্দর একটি কাজ, প্রশংসনীয় কাজ, বলি আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে মাফ করে দেয়, বলি আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدي رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ তাআলা একটি সামাজিক কল্যাণ আল্লাহ সংগঠনের আল্লাহ অফিসে বসে আমরা তোমার হাবিবের শানে দুরূদ সালাম পাঠ করেছি, তাওবা ইস্তিগফার, কবরের জিয়ারতের দোয়া, পরিশেষে তোমার দরবারে হাত বাড়িয়েছি, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন তোমার হাবিব বলেছে খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, ওই মানুষ সবচাইতে উত্তম মানুষ যে মানুষের সেবা করে। আল্লাহ এই সংগঠনের যত মানুষ আছে তাদের মূল উদ্দেশ্যই হলো মানুষের সেবা করা। আল্লাহ তাদের সেবা এবং খেদমতটুকু তোমার দরবারে কবুল করে নাও। আল্লাহ যেন তারা এই সংগঠনকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে দিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারে, মানুষের সেবায় তারা নিয়োজিত থাকতে পারে, সেই তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন এই সংগঠনকে আমৃত্যু পর্যন্ত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সকল প্রকার ষড়যন্ত্র থেকে এই সংগঠনকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ যারা দায়িত্বশীল রয়েছে আল্লাহ সকল দায়িত্বশীলদেরকে সুন্দরভাবে দায়িত্ব সম্পূর্ণ করার তুমি তৌফিক দিও আল্লাহ। রব্বুল আলামিন প্রবাস থেকে যারা ডোনেশন করে অর্থ দিয়ে থাকে আল্লাহ তাদের প্রবাস জীবনে তুমি কামিয়াব দান করে দিও আল্লাহ। এই উত্তম কাজের মাধ্যম দিয়ে আল্লাহ তাদের রোজগারে তুমি আরো বরকত দান করে দিও আল্লাহ। আল্লাহ এই সংগঠনের সাথে যারাই জড়িত আছে, যারা শ্রম দিয়ে অর্থ দিয়ে সাহায্য করে, আল্লাহ পরামর্শ দিয়ে যে যেমনিভাবে সাহায্য সহযোগিতা করে আল্লাহ তুমি প্রত্যেককে কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকের দিলে নেক আশাকে তুমি পূর্ণ করে দাও। রব্বুল আলামিন বিশেষ করে এই সংগঠনের দুইজন সদস্য আল্লাহ, একজনের বাবা কিছুদিন আগে ইন্তেকাল করেছে, তার আত্মার মাগফিরাত কামনার্থে আজকে দোয়ার আয়োজন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। তামাম হাদিয়াগুলো তাদের রূহ মুবারকে পৌঁছাইয়া দাও। আল্লাহ আরেকজনের দাদা আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে কবরে চলে গেছে, তারও আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহ তামাম হাদিয়াগুলো তার রূহ মুবারকে পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন তাদের জিন্দেগির খাতা কসুরগুলো মাফ করে দিয়ে আল্লাহ কিয়ামত পর্যন্ত তাদের কবর আযাবগুলো মাফ করে দাও। আল্লাহ এই সংগঠনে যারা সম্পৃক্ত আল্লাহ এদের যত আওলাদ পর্যন্ত আত্মীয় স্বজন যারা কবরে আল্লাহ সকলের রূহ মুবারকে পৌঁছাইয়া দাও। সকলের আত্মার মাগফিরাত কামনা করে তুমি সকলকে মাফ করে দাও। আল্লাহ আজকের এই প্রোগ্রামকে তুমি কবুল করে নাও। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. وبكلمة طيبة لا إله إلا الله محمد رسول الله.